আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকে আপনারা যারা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা দিয়ে আসছেন, আজকে বলতে 29/11/2025 তারিখে আজকের এই প্রশ্নটির সঠিক সমাধান দেখে নেব। আপনারা যারা খাদ্য অধিদপ্তরের অন্যান্য প্রার্থীরাও এই প্রশ্নটিতে ক্লিক করেছেন, অর্থাৎ এই ভিডিওটিতে ক্লিক করেছেন, আপনারাও দেখে যাবেন, তাহলে কিন্তু খাদ্য অধিদপ্তরের প্রশ্ন সম্পর্কে ভালো ধারণা হয়ে যাবে, অথবা যে কোনো চাকরির প্রিপারেশনের জন্য দেখতে পারেন, উপকার আসবে। তো আমরা হচ্ছে ভিডিওটি লম্বা না করে শুরু করে দেই। 1 ঘন্টা সময়ের 50 মার্কসের পরীক্ষা হয়েছে, যেটা আমি তো অনেক ভিডিওতে বলছি, কিন্তু এখন বিষয়টা হচ্ছে এইটা কিন্তু সেট কোডের ভিন্নতার কারণে শুধু প্রশ্নেরই উল্টাপাল্টা হয় নাই, প্রশ্নের যে অপশনগুলো রয়েছে সেগুলো সহ উল্টাপাল্টা হয়ে গেছে। তো আপনারা শুধু এইভাবে মিলায় নেবেন না, দেখবেন উত্তরটা কোনটা, তাহলে আপনাদের সঠিক উত্তরটি আপনারা বের করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্নটি হচ্ছে I could not dash lagging, এটার উত্তর হচ্ছে হেল্প বা খ নাম্বার। তারপরে হচ্ছে 2, ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকের কোন বিভক্তি, এটার উত্তর হচ্ছে গ নাম্বার, করণের সপ্তমী। আপনারা গ নাম্বার খ নাম্বার এইভাবে না মিলিয়ে উত্তরটি সঠিক উত্তরটি মিলাবেন। তারপরে হচ্ছে did not you play chess, make it indirect, এটার উত্তর হচ্ছে he asked me if I did not play chess. এটা আমি এভাবে বললাম, উত্তরটা বলে দিই গ নাম্বার, আপনাদের মিলাইতে সুবিধা হবে। তারপরে 4 নাম্বার, দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে, এটার উত্তর হচ্ছে তুর্কি বা গ নাম্বার। তারপরে 5 number, a rolling stone gather no moss, the complex from the sentence is, এটার উত্তর হচ্ছে ক number, a stone that roll gathers no moss. তারপরে হচ্ছে 6 নাম্বার, বজ্রবৃষ্টির ফলে মাটিতে উদ্ভিদের কোন খাদ্য উপাদান বৃদ্ধি পায়, এটার উত্তর হচ্ছে পটাশিয়াম বা গ নাম্বার। তারপরে হচ্ছে 7 নাম্বার, প্রথম সনেটের রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবিকে? মোহাম্মদ খাতুন সিদ্দিক, মাহমুদা খাতুন সিদ্দিকা। তারপরে হচ্ছে আপনার হচ্ছে 8 নাম্বার, জাতিসংঘের মহাসচিব কার সুপারিশপ্রাপ্তে নির্বাচিত হন? যাই হোক, প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো চাকরির পরীক্ষায় আসতে পারে। এটা হচ্ছে ক নাম্বার। তো ক নাম্বার প্রশ্নটি এইদিকে রয়েছে, আমরা যদি একটু দেখে আসি। এই যে দেখুন, নিরাপত্তা পরিষদের। তো এবার হচ্ছে 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কত ধরনের মালিকানার কথা বলা হয়েছে? এটা হচ্ছে 3 ধরনের। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? এটা হচ্ছে রাঢ়ী শব্দ। তারপরে হচ্ছে 11 নম্বর, x cube plus x square y x square y plus x y square এর লসাগু কোনটি? এটার উত্তর হচ্ছে খ, X square Y into X plus Y. তারপর হচ্ছে 12 নম্বর, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলেছেন কে? এটা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। তারপরে হচ্ছে 13 নম্বর, একটি চৌবাচ্চার তিনটি নল দিয়ে যথাক্রমে 8, 12, 14 ঘন্টায় পূর্ণ হতে পারে। তিনটি নল একত্রে খুলে দিলে চৌবাচ্চাটি 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? 3 ঘন্টা। রবীন্দ্রনাথের পর বাংলা সাহিত্যের সব্যসাচী লেখক বলা হয় কাকে? এটা উত্তর হচ্ছে বুদ্ধদেব বসুকে। তারপরে এই পাশে চলে আসি আমরা, 15 নম্বর প্রশ্নটির সলিউশন দেখে নিব। তো এখানে দেখুন 15 নম্বর প্রশ্নটি হচ্ছে মুট পয়েন্ট মিনস, এটা হচ্ছে গ নাম্বার এন আনডিকেটেড ম্যাটার। তারপরে হচ্ছে 16 নাম্বার, দুর্নাম এবং দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার হয়নি কেন? মূর্ধন্য ব্যবহার হয়নি সমাসবদ্ধ পদ বলে। তারপরে হচ্ছে 17 নাম্বার, অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি হলো it is easy to find fault with others. তারপর হচ্ছে চাঁদের আমাবস্যা গ্রন্থটির লেখককে? সৈয়দ অলিউল্লাহ। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ নিচে কোনটি? বুলগেরিয়া। তারপরে হচ্ছে 20 নাম্বার, 17 সেন্টিমিটার এবং 15 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজ হবে সমকোণী ত্রিভুজ। টাকায় এক ডজন বড়ই বিক্রি করায় 25% ক্ষতি হয়, 50% লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? 6টি। তারপরে হচ্ছে দুইটি বৃত্তের পরিধি দৈর্ঘ্যের অনুপাত 3:4 হলে বৃত্তদ্বয়ের ক্ষেত্রফলের অনুপাত কত? 9:16। তারপরে হচ্ছে 23 নাম্বার, যদি B equal A plus C এবং বি ইকুয়াল 3 হয় তাহলে A B plus B C whole square equal কত? এটার উত্তর হচ্ছে 81 বা 81। তারপরে এই পাশে চলে আসবো। তো এখন হচ্ছে 24 নাম্বার প্রশ্ন, 144 সংখ্যাটিকে কোন 144 সংখ্যাটির কোন সংখ্যা 40%? উত্তর হচ্ছে 360। তারপর হচ্ছে মালগুদাম কোন সমাসের অন্তর্ভুক্ত? চতুর্থী তৎপুরুষ সমাস। মাটির পিএইচ এর মান 3 এর কম হলে কোন খনিজ পদার্থযুক্ত সার ব্যবহার করতে হয়? ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। পার্বত্য এর সমার্থক শব্দ কোনটি? ক্ষিতিধর বা খ নাম্বার। তারপর হচ্ছে 28, বাংলাদেশের আন্তর্জাতিক খাদ্য ও কৃষি সংস্থা FAO এর সদস্যপদ লাভ করে 12 নভেম্বর 1973। এক ব্যক্তি 900 টাকায় একটি জিনিস ক্রয় করে 8 মাস পর 963 টাকায় বিক্রয় করলো, তার বার্ষিক শতকরা কত লাভ হলো? এটাও হচ্ছে 21 টাকা। তারপরে 30 number, all of the people at the conference are mathematics teacher, ঘ নাম্বার। তারপরে হচ্ছে select the meaning of the word stagflation, আমরা জানি সকলে এটা হচ্ছে ইকোনমিক শাটডাউন, স্লো ডাউন।
তো এই পাশে চলে আসবো। 32 number, a philosopher ponder dash the meaning of life, fill the blank with correct word. এটার উত্তর হবে 1। তারপর হচ্ছে 33 নাম্বার, জলোচ্ছ্বাস কার রচিত গ্রন্থ? এটা হচ্ছে সেলিনা হোসেন। তারপরে find out the correct spelling, এটার উত্তর হচ্ছে খ নাম্বার। বানানগুলা দেখে নেবেন, সবগুলোর উচ্চারণই প্রায় সমপরিমাণ, কিন্তু কোনো অক্ষরের উল্টাপাল্টা রয়েছে আর কি, রিকগনাইজ। তারপরে হচ্ছে 35, he knocked me down with feather, এর সঠিক বাংলা কোনটি? সে আমাকে বিস্মিত করলো। তারপরে 24, 36 নম্বর, 24 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল হলো, দেখুন এই যে নেগেটিভ মার্কস থাকার কারণে এখানে কিন্তু সঠিক উত্তর নাই, 1232। 24 সেন্টিমিটারের পরিবর্তে যদি এখানে 28 সেন্টিমিটার হতো। তারপরে ফিফা 2026 বিশ্বকাপে বলের নাম কি? ট্রায়ুন্ডা। তারপর হচ্ছে HTML কি? HTML হচ্ছে ডেটা উপস্থাপনের ভাষা। বিশ্ব ক্ষুধা সূচক SGSI এর বাংলাদেশের বর্তমান অবস্থান কত? 85তম। 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম অংশের পার্থক্য কত? 39। তারপরে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থের রচয়িতাকে? তো এটার উত্তরটা এই পাশে রয়েছে গ নাম্বার, দীনেশ চন্দ্র সেন। তারপরে come on, it's time to go home, their home is an, এটা কি? এটা হোম হচ্ছে অ্যাডভার্ব এখানে। তারপর হচ্ছে 43 number, the poet of the beauty is, এটা হচ্ছে জন কেইনস। তারপরে হচ্ছে 44 number, when the guests arrive they dash the lunch, এটার উত্তর হচ্ছে we are having. তারপর 45 number, which one of the following word has been formed with a prefix, এটার উত্তর হচ্ছে খ নাম্বার, অ্যামোরাল। তারপরে হচ্ছে 46 number, identify the correct antonym for the word profligate. Profligate, এটার উত্তর হচ্ছে খ নাম্বার, প্রগাল। তারপরে দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? আদি অধিবৈক বা খ নাম্বার। নিচের কোনটি শুদ্ধ বানান? এটার উত্তর হচ্ছে গ নাম্বার, উপযুক্ত। Animal Farm was written by, অর্থাৎ অ্যানিমাল ফার্মের আপনার লেখক হচ্ছে জর্জ অরওয়েল। এটা অনেক বড় একটা হিস্টোরি রয়েছে এই বই নিয়ে, যাই হোক। তারপরে how many major Tectonic plate are there on the earth surface? অর্থাৎ বিশ্বে কতটি টেকটনিক প্লেট এখন বর্তমানে সক্রিয় রয়েছে, এটারও হচ্ছে 7 নাম্বার। যাই হোক, আমি প্রশ্নটি আপনাদেরকে নিয়ে দেখলাম আর পড়লাম, আমি কিন্তু পূর্ববর্তী সময় পড়ি নাই, উচ্চারণগত দিক থেকে ভুল হইতে পারে। প্রশ্নটি অনেক হার্ড করা হয়েছে আমি যতটুকু বুঝতে পারছি। এখন কে কত মার্কস পাইছেন সেই বিষয়টা বলে যাবেন কমেন্ট বক্সে, কারণ আমরা একটা ভিডিও তৈরি করব যে আপনার হচ্ছে কত কাট অফ মার্কস পেলে আপনারা পরবর্তী ধাপে যাইতে পারেন এই বিষয়টার উপর। তার জন্য সবার কমেন্ট আশা করতেছি, সবাই যদি সবার মার্কসটা কমেন্ট করে বলে যায় তাহলে ভিডিওটিতে অনেক হেল্পফুল বা তথ্য নির্ভর ভিডিওটি হবে এবং কবে রেজাল্ট আসবে সেই ভিডিওটি আসতেছে পরের সময়, অবশ্যই বলে যাবেন কার কটা হয়েছে। ধন্যবাদ সকলকেই, আসসালামু আলাইকুম।